নমস্কার বন্ধুরা, supu creation এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আজ কালী পুজো। এই কালী পূজা করার নির্দিষ্ট সময় রয়েছে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কালী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, দীপান্বিতা অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, পুজোর শুভ সময় কি রয়েছে, লক্ষ্মী অলক্ষ্মী পুজোর শুভ সময়, পুজোর উপকরণ ও পুষ্পাঞ্জলি মন্ত্র এবং জানবো দীপদানের শুভ সময় কি রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। কুড়ি অক্টোবর অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কালী পুজো। দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের দীপান্বিত অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজি কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার দিবা দুটা বেজে সাতান্ন মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার অপরাহ্ন চারটা বেজে ছাব্বিশ মিনিটে। অমাবস্যার নিশি পালিত হবে ইংরেজি কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার। দীপান্বিত অমাবস্যার উপবাস পালন করা হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। দীপান্বিতা অমাবস্যার দিন লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার শুভ সময় থাকবে প্রদোষের সন্ধ্যা পাঁচটা বেজে পাঁচ মিনিট গতে রাত ছটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে। দীপান্বিতা কালী পুজোর দিন গঙ্গা স্নান ও দানের সময় কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সূর্যোদয় থেকে দিবা দুটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। দীপান্বিতা অমাবস্যায় দীপান্বিতা কালী পুজোর শুভ সময় থাকবে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার মধ্যরাত্রিতে। শ্রী শ্রী শ্যামা পূজা, দেবীর দীপযাত্রা, দেওয়ালি, দীপাবলি, দীপদান, শ্রী শ্রী মা তারা দেবীর আবির্ভাব। এবারে জানবো বাড়িতে যারা মা কালীর পুজো করবেন তাদের কি কি উপকরণ লাগবে। সিঁদুর, লাল জবা বা শাপলা ফুল, ধূপ ও ধুনো, গঙ্গা জল, মিষ্টি, চাল ডাল এবং নৈবেদ্য, পাঁচ রকমের ফল, নাড়ু। এছাড়াও পুজোর সামগ্রীর মধ্যে থাকে অধিবাস ডালা এবং অন্যান্য দেবীর মতোই সরোপচার সামগ্রী। পুজোর আগের দিন সংযম করতে হবে, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। পুজোর দিন উপবাস করতে পারলে খুবই ভালো। লুচি পরোটা এ সমস্ত খেয়ে থাকতে পারেন। পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পর মায়ের ভোগ গ্রহণ করে তারপর আপনারা উপবাস ভঙ্গ করবেন। মা কালীকে আপনারা যখন নৈবেদ্য, ফুল, বেলপাতা অর্পণ করবেন তখন এই মন্ত্র উচ্চারণ করবেন, ওং ক্রিং কাল্যই নমঃ। এই মন্ত্র তিনবার করে উচ্চারণ করবেন আর ফুল বেলপাতা অর্পণ করবেন এবং নিজের মনস্কামনা জানাবেন।
এবারে জেনে নেব মা কালীর পুষ্পাঞ্জলি মন্ত্র। আপনারা যারা বাড়িতে পুজো করবেন, মায়ের আরতি করে সব শেষে নিজের মনস্কামনা জানিয়ে হাতে ফুল বেলপাতা নিয়ে এই মন্ত্র উচ্চারণ করে মায়ের পায়ে অঞ্জলি দেবেন। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ দক্ষিণা কালিকায়ৈ নমঃ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে এম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমাদ দক্ষিণা কালিকায়ৈ নমঃ। এই বলে ফুল বেলপাতা মায়ের পায়ে অর্পণ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।